কথায় আছে না, অতিবার বেরোনা ঝড়ে উড়ে যাবে। আজকে আর এখন তাদের সময় এসেছে, তাদেরকেই যে কোনো সময় বাংলাদেশের জনগণ ওই চুবিয়ে চুবিয়ে বুড়িগঙ্গার নদীতে উঠাবে আর নামাবে। বুড়িগঙ্গার কালো পানিতে হয়তো তাদেরকেই ডুবে মরে যেতে হবে। সেই সময় এসেছে প্রিয় ভাইয়েরা।
আমরা হাসিনা সরকার সংসদের বিলুপ্তি চাই। আমরা জানি তাদের সময় শেষ। সেই সময় শেষে আমাদের একটা কথাই শুধু মনে রাখতে হবে, আপনারা সবাই প্রস্তুত। এই তরুণ সমাজ সেদিন যেমন যুদ্ধ করেছিল, আজকেও সামনে তরুণ সমাজ আছেন, আপনারা যুদ্ধ করছেন, যুদ্ধ করছেন একটা দেশের গণতন্ত্রের জন্য, দেশের একটি বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, জনাব তারেক রহমানের মিথ্যা মামলার প্রত্যাহারের জন্য, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য। এখনো তাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, কারণ তাদের দায় সেই রক্তাক্ত যারা শহীদ হয়েছে, সেই শহীদদের জন্য তাদের বুকে রক্তক্ষরণ। তারা কি কারণে দেশকে স্বাধীন করেছিল, কি কারণে তারা এই দেশের এখনো গণতন্ত্র ফিরে দিতে পারেনি? শুধুমাত্র একটি দানবীয় সরকার, যারা সংগঠন হিসাবে আজকে একদম নীল হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে। তাই আজকে প্রশাসনের উপর নির্ভর করে, পুলিশের উপর নির্ভর করে, আইন শৃঙ্খলার উপর নির্ভর করে আজকে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নিপীড়ন করছে। আজকে আমাদের আমাদের ইলিয়াস আলী, আমাদের আমাদের কমিশনার সবাইকে গুম করেছে। আজকে মায়ের ডাকের কান্না কালকে পেপারে দেখলাম, ছেলে মেয়েরা প্রতি বছর বুকে কাপড়, বুকে তার বাবার ছবি নিয়ে তারা দাঁড়ায় আর বলে, আমার বাবাকে ফিরিয়ে দাও, আমার বাবা কোথায় আছে এটুকু আমাকে জানতে দাও। গুম, খুন, হত্যা, ভ্রষ্টাচার, মিথ্যাচার এই সরকারকে তাই আপনারা আর ক্ষমতায় থাকতে দেবেন না। তাই আমরা বলতে চাই, আজকেও দুর্ভিক্ষ বাহানা দিয়েছে। সাধারণ মানুষ যখন খেতে পারছে না, সাধারণ মানুষ যখন অসহায় ঘুরে বেড়াচ্ছে, তখনও তারা আজকে বিদেশি ঋণ নিয়ে কোটি কোটি টাকা তারা বিদেশে পাচারের চেষ্টা করছে। আর ব্যাংক নির্ভর আজকে বাজেট করে এই বাজেটের সম্পূর্ণ আমাদের জনগণের গলার কাঁটা হিসেবে জনগণের গলা দিয়ে তুলে তোলার জন্য তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা বলতে চাই, এই দিনে শহীদ প্রেসিডেন্ট শাহাদত বার্ষিকীতে আমাদের একটাই শপথ হবে, সেই শপথটা হলো আমরা নির্দলীয় নিরপেক্ষ সরকারের নির্বাচন চাই।
আজকে এই অতি কথনের জন্য যারা বলেছিল, আমরা এই কয়েকদিন আগেই দেখতে পেলাম, বলেছিল ওই বুড়িগঙ্গার কালো পানিতে নাকি অনেককে ফেলে দেওয়া হবে। অনেক আজকে আমরা জানি একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি বলেছিলেন যে চুবিয়ে চুবিয়ে নোবেল লরিয়েটকে নাকি চুবিয়ে উঠানো হবে।